এক ছিল খামারি, নাম তার রহিম। সে তার পিতার রেখে যাওয়া ছোট্ট একটি খামারে কাজ করত। খামারটি ছিল গ্রামের এক প্রান্তে, যেখানে সবুজ মাঠ আর নরম হাওয়া মিশে যেত প্রকৃতির সুরে। রহিম খুব পরিশ্রমী ছিল। ভোরবেলা সূর্য ওঠার আগেই সে মাঠে চলে যেত। সে গরু ছাগল পালত, ধান ও সবজি চাষ করত, আর মাটিকে নিজের সন্তানের মতো ভালোবাসত। প্রথম দিকে খামারে খুব একটা লাভ হতো না। মাঝে মাঝে শস্য নষ্ট হতো, পশুরা অসুস্থ করে পড়ত। কিন্তু রহিম কখনো হাল ছাড়েনি। সে নতুন নতুন চাষের পদ্ধতি শিখত, পশুপালনের প্রশিক্ষণ নিত আর সততার সঙ্গে নিজের কাজ করে যেত। বছর কয়েকের মধ্যেই তার খামারটি বদলে গেল। সে জৈব চাষ শুরু করল। বাজারে তার ফলন ও দুধের চাহিদা বাড়তে লাগল। আশেপাশের লোকেরা তার কাছে পরামর্শ নিতে আসত, আর রহিমও তাদের সাহায্য করত খুশি মনে। একদিন গ্রামের স্কুলে সবচেয়ে সফল খামারি পুরস্কার দেওয়া হল, আর রহিম সেই পুরস্কার জিতে নিল। সবাই হাততালি দিলে তাকে সম্মান জানাল। রহিমের চোখে জল চলে এলো। সে বলল, এই মাটিই আমার আশা, এই গরুগুলো আমার পরিবার। আমি শুধু ভালোবাসা দিয়ে কাজ করেছি, আর মাটি আমাকে ফিরিয়ে দিয়েছে তার আশীর্বাদ।